একটা সময় মাহফিল করা সহজ ব্যাপার ছিল না। এলাকার পাতি নেতা, চোরা নেতা থেকে শুরু করে ডিসি পর্যন্ত যেতে যেতে জুতার তলা ক্ষয়া হয়ে যেত, তারপরে অনুমতি দিত না। জিজ্ঞাসা করত বক্তা কোন দল করে। আসতে ঠিক না জোরে ঠিক? অনুমতি দিলেও আবার লিখে দিত কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না। অবস্থা দৃষ্টি মনে হতো কোরআন ওদের বাপের কেনা সম্পত্তি। অনুমতি দিলেও তারা চুপচাপ বসে থাকতে পারত না, কিরামান কাতিবিন পাঠিয়ে দিত। এরপরেও যদি বক্তা ইমানের দাবিতে, কোরআনের দাবিতে হক কথা বলতো, তারা তখন ক্ষমতার পাওয়ার দেখানোর জন্য মঞ্চে চলে আসতো, বক্তার মাইক কেড়ে নিত, বক্তারে গালি দিত, বক্তার মা বাপ তুলে গালি দিত, বক্তারে ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলখানার মধ্যে ভরে দিত। আজকে কোরআনের মাহফিলের শুরুতে স্পষ্ট বক্তব্য, যারা রাজনৈতিক স্বার্থে, ক্ষমতার স্বার্থে, দুনিয়ার স্বার্থে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, 144 ধারা জারি করে দেয়, বক্তা হক কথা বললে বক্তার মাইক কেড়ে নেয়, বক্তারে গালি দেয়, বক্তার মা বাপ তুলে গালি দেয়, বক্তারে ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ভরে দেয়। উতুল্লিম বাদা যালিকা জানিম, ওরা কখনো বৈধ ঘরের সন্তান হতে পারে না, সব অবৈধ সন্তান। ঠিক না বে ঠিক? জেনে রাখবেন, কোরআনের পক্ষে যারা বৈধ তারা, কোরআনের বিপক্ষে যারা অবৈধ তারা। আল্লাহ হাবিব বলেছেন, ইন্না হাযাল কোরআনা হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। এই কোরআন বড় কঠিন কিতাব, এই কোরআন কারোর পক্ষের দলিল হবে, কারোর বিপক্ষের দলিল হবে। কোরআন যদি কারোর পক্ষে সাক্ষ্য দেয়, ওই মানুষটাকে কোরআন আল্লাহর জান্নাতে পৌঁছায়া দেবে। সুতরাং আওয়াজ দিয়ে বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। মাশাআল্লাহ। আজকে আমরা ছোট্ট একটা বিষয় থেকে কথা শুনবো। আলোচনার বিষয় হচ্ছে ভালো মৃত্যু লাভের উপায়। আমি আরো একবার বলছি, আলোচনার বিষয় হচ্ছে ভালো মৃত্যু লাভের উপায়। আপনারা আমার কথা বুঝে থাকলে বলেন, আলোচনার বিষয় কি? মাশাআল্লাহ। মৃত্যু ভালো হোক খারাপ হোক, জীবনেও মরবেন না। কিডা কিডা হাত তোলেন? মরা লাগবে? কথা বলে না, মরা লাগবে? যে গাছতলায় থাকে সেও মরবে, যে পাঁচতলায় থাকে সেও মরবে, যে হাজার কোটি টাকার মালিক সেও মরবে, ওই বেনাপোলের দুর্গাপুরের মোড়ে যে ভিক্ষা করে খায় সেও মারা যাবে। পৃথিবীর সব কিছু ঠেকিয়ে দেয়া যায়, মৃত্যুকে ঠেকিয়ে দেয়া যায়। আমার আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
যদি কোনো মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য সাত তবক জমিনের নিচে চলে যায় অথবা সাত আসমানের উপরেও চলে যায়, তারপরেও এক সেকেন্ডের জন্য সে মৃত্যুকে ঠেকাতে পারবে না। কারণ দুনিয়াতে এসেছে যারা, একদিন না একদিন মরবে তারা। আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়কাতুল, সবাই রে মরা লাগবে। মরার পরে বান্দাকে কার কাছে যাওয়া লাগবে? সুম্মা ইলাইনা তুরজাউন। মানুষ মারা যাবার পরে একটা ঠিকানা, তার আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। দুনিয়াতে ক্ষমতা হারালে নেতাদেরকে কত রাষ্ট্র জায়গা দেয়, দেয় কি দেয় না? দুনিয়ার মানুষগুলাকে ভারতের লোক জায়গা দেয়, ইংল্যান্ডের লোক জায়গা দেয়। তবে শুনে নেন, জীবিত দালালকে সবাই জায়গা দিলেও মরা দালালকে কেউ জায়গা দেয় না। এখন গোষ্ঠী শুধু ভারতে গিয়েছে, সবাই জায়গা দিয়েছে, বাগার তুমি মারা গেলে তোমার কবর ভারতে হতে দিবে না, পাস করে ঠিক বাংলাদেশে ঢুকাবে। কথা কি বোঝা যায় নাকি ভাই? এই যতটুকু বোঝা যায় কষ্ট করে আর কি, ততটুকু বুঝবো। সাকিব কখন আসলে? ভাইয়ের আমার কথা মন দিয়ে শুনেন, তাইলে মানুষ মারা, একটু জোরে বলেন, মারা, টাকা থাকলে মরবে না। আজরাইলের সাথে একটা চুক্তি হয়ে গেছে মনে হয়, কি বলেন আপনারা? মরবে মরবে মরবে। এলাকার পাতি নেতা বল্টু, কি নাম? এই নামে আবার কেউ নেই তো এর মধ্যে। এই ওয়াজ করতে যে খুলনায় মার খাচ্ছিলাম ভাই, 4-5 বার বল্টু বলে উদাহরণ দিছি, সভাপতি উঠে চলে গেছে। যে ওই মাদ্রাসার মুহতামিমের কলার ধরে বলতে, তুই আমার নাম হুজুরি শিখিয়ে দিছিস। এখন ওই সভাপতির নাম যে বল্টু আমি কি জানি নাকি তা? এখন এই নামে কেউ থাকলে আবার রাগ করিয়েন না আপনারা। এলাকার পাতি নেতা, আমাদের দেশে তো ভাই বাঁশের চাইতে কুঞ্চির দাম বেশি, নেতার চাইতে সামসার দাম বেশি। কথা বলছেন না কেন? নেতার চাইতে। এলাকার পাতি নেতা বল্টু এমন কোন মানুষ নাই যার সে ক্ষতি করে নাই। একেবারে ধনী থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত তার হাত থেকে বাদ যায় নাই। সকালবেলা হাঁটতে হাঁটতে ইমাম সাহেবের বাড়ি চলে গেছে, যে বলেছে, হুজুর আপনার নাম থানায় দেখে আসলাম। হুজুর তো বড্ড ভীতু মানুষ, বলতেছে আমার নাম থানায় দেখলেন মানে? বলছে তোমার নামে নাশকতার মামলা হবে, তালিকা করিছে। হুজুর তো একটু ভীতু, বলতেছে ভাই আমার নামটা কি বাদ দেয়া যায় না? বলছে থুতুই কি আর ছিঁড়ে ভেজে? কথা মনে হয় বোঝেন না আপনারা। তার মানে কি লাগবে? হুজুর বলতেছে ক টাকা? ৫,০০০ টাকা দিলে হবেন? বলতেছে ৫,০০০ মিনিমাম ১ লাখ। বলতেছে সারা বছরে মাসে বেতন পাই ৫,০০০, বছরে ৬০,০০০, ১ লাখ যদি ওসিদ দিই তা আমার থাকবে কি? বলতেছে হুজুর আসার সময় গোল ঘরে যে গরু দেখলাম ১ লাখ টাকায় বিক্রি হবেন। এমন চিটার কি ছিল নাকি এলাকাতে? আহা, হুজুরের গরু বিক্রি করে টাকা দিয়েছে, যদিও থানায় কোনো নাম ছিল না, ওসি সাহেবের নাম ভাঙায়া বল্টু ছেড়ে দিয়েছে। কথা বলছেন না কেন? কথা ঠিক। সেই বল্টু এখন এত টাকা কামাইছে, বল্টুর এখন মরার ভয়, কেউ যেন বল্টুরে মারতে না পারে, সেই জন্য বল্টু এখন 40 জন বডিগার্ড রেখেছে। আওয়াজ যা ছিল ভালো ছিল শোনার, ভালো মন্দ কিছু করার দরকার নেই। সে আমার গ্রামের একটা ওয়াজ আছে, অত ভালো ভালো না, সর্বনাশ হয়ে যাবেন শেষে। আবার চলছে চলুক, বোঝা তো যায় কথা। আজকে যদি আবার গলা ভেঙে ফেলি, কালকে মাহফিল বাগেরহাটের ফকিরহাট, এলাকার লোক তো আমার বাড়ি আসতে দিবেন না। এজন্য একটু এইভাবেই কথা বলবো আজকে ইনশাল্লাহ, শোনা যাবে ইনশাল্লাহ। খুব বেশি একটা গরম আমি চিল্লালে আজকে খুব কঠিন হবে, পরে আর ওয়াজই করা যাবে না। এই জন্য এইভাবে সুরে সুরে কথা বলবো, ঠিক আছে ইনশাল্লাহ। এখন বল্টুরে যেন কেউ না মারতে না পারে, তাই বল্টু কি রেখেছে? কথা বলে না, কি রেখেছে? এক দুইজন না, 40 জন। শোনেন, বডিগার্ড দিয়ে যদি মৃত্যু বাঁচানো যেত, তাইলে পুলিশ দিয়ে খুনি হাসিনা ক্ষমতায় থাকতে পারতো, দেশ ছাড়া লাগতো না। ভাইয়েরা আমার, আবার হাসিনার নাম করলাম তো রাগ করলেন নাকি আপনারা? বাকি সব রাগটা করিয়েন না ভাই, এই একটু মুখ পাতলা বেরিয়ে যায় আর কি আমার। ভাইয়েরা আমার, 40 জন বডিগার্ড, তারপরেও বল্টু মারা গেছে। এলাকার লোকজন বল্টুর বডিগার্ডদের ডেকে বলে, তোদের এত টাকা দিয়ে বেতন দিয়ে রাখলো, তারপরেও বল্টু মরল কেমনে? বল্টু মরল কেমনে জবাব দে। বডিগার্ডেরা বলছে, আমরা বডির গার্ড ছিলাম, বডি তো ঠিকই আছে, কিন্তু রুহের তো কোনো গার্ড হয় না, কারণ রুহ দেখা যায় না। কখন যে রুহ নিয়ে মৃত্যুর ফেরেশতা চলে গেছে আমরা টেরও পাই নাই, কারণ দুনিয়াতে বডির গার্ড হয়, রুহের কোনো গার্ড হয় না। তার মানে আমরা নিশ্চিত হলাম আমাদের মরা লাগবে। কথা বলে না, মরা লাগবে। আজরাইল যেন ঢুকতে না পারে, তাই ওই কি বলে গিরিল দিয়ে দরজা বানাইছে, গিরিল না কি বলে, ল দিয়ে দরজা বানাইতে, তো আজরাইল ঢুকতে যেয়ে যেন ঠুল খেয়ে বেহুশ হয়ে যায়। কি বলেন আপনারা? গ্লাস দিয়ে ঘর বানিয়েছে, বাতাস ঢুকতে পারে না, সাউন্ড প্রুফ গ্লাস লাগিয়েছে, বাইরের কোনো আওয়াজ যায় না। ওই ঘরের মধ্যে কি আজরাইল যাইতে পারে ভাই? পারে ভাই? পেলেন কি, পেলেনে উঠেছি না আমরা মোটামুটি অনেকেই? তা পেলেন চলতে চলতে কি পেলেনে জালনা খোলা যায় ভাই? কথা বলে না, যায়? যদি কেউ প্লেনে উঠে মনে করে আমি প্লেনের জানালাটা খুলবো, ঠান্ডা বাতাস কেমন লাগে খেয়ে দেখবো, ওরে তো প্লেনের জানলা খুলতেই দেবে না, বরং টুস করে ধরে নিচে ফেলে দিবে। ঠিক সেইভাবে সাবেক প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস আর বেগম খালেদা জিয়াকে টুস করে পদ্মা নদীতে ফেলে দিতে চাইছিল।
খালি তো ফেলে দিতে চাইনি, বলে সুবো আর তুলবো। কথা বলে না কয় সুবো আর হাই হাই সুবনি গেল কনে। ভাইয়েরা আমার, প্লেনের মধ্যে কেন জানালা খুলতে দেয় না? কারণ প্লেনের মধ্যে যদি সামান্য বাতাস ঢুকে প্লেন ব্যালেন্স হারায় ফেলে, প্লেনটা ক্রাশ হয়ে যায়, পাইলটও মারা যায়, যাত্রীও। ওই প্লেনের মধ্যে কোটিপতি ব্যবসায়ী আব্দুল মতিন সাহেব উঠে বসলেন বিজনেস ক্লাসে। এয়ার হোস্টেস থেকে চেয়ে এক গ্লাস লেবুর জুস পান করলেন। ক্লান্ত শরীরটা তিনি এলিয়ে দিয়েছেন বিছানায় তার সিটে। কিছুক্ষণ পরে তার কোনো নড়াচড়া নাই। কেউ বলে লোকটা মারা গিয়েছে, কেউ বলে যায় নাই। একজন প্যাসেঞ্জার ডক্টর ছিল, তাকে ডেকে বলা হলো একটু পরীক্ষা করে দেখো বেঁচে আছে নাকি মরে গেছে। উনি নাকের কাছে আঙ্গুল নিলেন, পালস পরীক্ষা করে বললেন he is no more, লোকটার দুনিয়াতে নাই। আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই প্লেনের মধ্যে সামান্য বাতাস ঢুকতে পারে না, ওই প্লেনের মধ্যে পৃথিবীর চাইতে বড় দেহের মৃত্যুর ফেরেশতা ঢুকলো কেমনে? তার মানে মানুষ যেখানেই লুকাক না কেন, সে সবকিছু বন্ধ করতে পারলেও মৃত্যুকে ঠেকাতে পারে না। কথা ঠিক? এবার আসেন, মরা যেহেতু লাগবেই, আমরা নিশ্চিত হলাম আমাদের মরা, জোরে বলেন মরা। এখন মরা যেহেতু লাগবেই, মরণ ভালো চাই না মরণ খারাপ চাই? আওয়াজ হয়নি। পিছনের ভাইরা কি জেতা আছেন না মরি গেছেন রে বা? হাত তুলে বলেন, ভালো মরণ চাই না খারাপ মরণ চাই? মাশাআল্লাহ। মরণ যদি ভালো হয়, আপনি মারা গেলে মানুষ আপনার জন্য দোয়া করবে, চোখের পানি ফেলবে, তাহাজ্জুদ পড়বে। আপনার মরণ যদি আল্লামা সাইদির মতো ভালো মরণ হয়, মানুষ আপনার জানাজায় যাওয়ার জন্য জেল খাটতে রাজি, কিন্তু জানাজা ছাড়তে রাজি না। কারণ নিশ্চিতভাবে আল্লামা সাইদির মরণ ভালো মরণ ছিল। আর আপনার মরণ যদি খারাপ হয় বড্ড বিপদ। পোলাপান খারাপ লোক মারা গেলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, একটা উইকেট পড়িছে। কি পড়িছে? মানুষ মরে গেছে তা বলছে উইকেট পড়িছে। ওকে ছয় মারতে যে আউট হয়ে গে নাই, উইকেট পড়েছে। তার মানে মানুষ তাকে মানুষ মনে করে না। শুনেন, রাস্তায় একটা কুকুর মারা গেলে মানুষ কষ্ট পায়, কিন্তু কিছু মানুষ মারা গেলে মানুষ কষ্ট পায় না। কারণ এই সমাজে কিছু মানুষের চরিত্র চার পে জানোয়ার কুত্তার চাইতে বেশি খারাপ। মানুষ কুকুর মারা গেলে কষ্ট পায়, কিন্তু কিছু মানুষ মারা গেলে কষ্ট পায় না। ইন্না লিল্লাহর বদলে আলহামদুলিল্লাহ বলে, বলে মরি ভালোই হাড় জুড়িল। কথা ঠিক? তাইলে সবাই বলেন কি মরণ চাই? এবার আসেন, এই পৃথিবীর সবচাইতে সেরা শ্রেষ্ঠ সৃষ্টি কে? মানুষের মধ্যে সেরা কে?
কথা কয় না। সর্বশ্রেষ্ঠ মানুষ কে? জোরে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যার চাইতে কোন সেরা মানুষ পৃথিবীতে আর আসবে? যার সম্পর্কে হযরত আয়েশা বলেন, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন জামবিহি তাকাদ্দামা তাআখার। ও নবী, আপনি তো সেই ব্যক্তি যার আগের পরের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছেন, যার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ করার সুযোগ। যেই নবী এত বিশাল, যেই নবী শুধু জান্নাতে যাবে তাই না, আপনাকে আমাকে আল্লাহর অর্ডারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সেই নবী পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতেমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতেমা, আল্লাহ তুমি আমারে ভালো মরণ দাও। বিশ্ব নবী দোয়া করতেন, আল্লাহ তুমি আমার শেষ যাওয়াটা ভালো যাওয়া করো। বিশ্ব নবী যদি ভালো মরণ চায়, ও কুদলার হাটবাসী, আপনার আমার ভালো মরণের দরকার আছে না নাই? বিশ্ব নবী যদি ভালো মরণ চায়, তাইলে আমাদের তো কোনো জায়গাই নাই। কারণ পৃথিবীতে এমন কোন মানুষ পাওয়া যাবে না যে গুনাহ করে নাই। এখানে এমন একজন হাত তোলেন জীবনেও একটাও গুনাহ করেননি, কেউ নেই? বাংলাদেশে আছে? আছে। বাংলাদেশে একজন আছে যে জীবনেও গুনাহ করেনি, তার নাম না ও লোক না, ও লোক বাদে আর একজন পাওয়া গেছে, কব? তার নাম হচ্ছে লতিফ সিদ্দিকী। কথা কয় না, বাড়ি টাঙ্গাইল। ও লোক বলতেছে আমি কোনো মুনাজাতও ধরি না, আমিনও বলি না। কেন জানেন? বলছে আমার তো কোনো গুনাহ নেই। এ আল্লাহর ওলি ছিল কেন একদিন? কোনো গুনাহ নেই, সে কোনোদিন নাকি গুনাহ করেনি। যদি কেউ বলে আমার কোনো গুনাহ নাই, সে কুফরি করবে, কারণ রাসূলের হাদিস তার কারণে মিথ্যা হয়ে যাবে। আল্লাহ হাবিব বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তা খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। দুনিয়াতে এমন কোন আদম সন্তান নাই যার ভুল নাই, সবাই ভুল করেছে। তবে সবচাইতে ভালো ভুলকারী সে যে ভুল করলে ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে সবাই বলেন আমাদের ভালো মরণ। তাইলে ভালো মরণ কিভাবে পাওয়া যাবে? ভালো মরণ লাভের উপায় পাঁচটা। কয়টা? আওয়াজ হয়নি ভাই, একটু ভোটের মতন করে বলেন না, একটু হবে। বলেন ভালো মরণ লাভের উপায় কয়টা? আরো জোরে। জোর হলো না। এবার ভোটে জিতেই যাবে। পাঁচটা মার্কায় কিরা ভোটে দাঁড়াইছে? একটু প্র্যাকটিস করালাম, কদিন পরে ভোট তো, যে মার্কায় পান একটু জোরে বললেন আর কি। খালি 500 কোটি টাকার এক প্যাকেট বিরিয়ানির অপেক্ষায় যেন বসে থাকেন না। জোরে বলা যাবে? ভালো মৃত্যু লাভের উপায় কয়টা?
এক নম্বরে, وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী, নাম তার মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বর্ণনা করেছেন আল্লাহ রাসূল বলেন, যদি কোনো আল্লাহর বান্দা মৃত্যুর সময় একটা বার তার মুখ দিয়ে পড়তে পারে ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মানুষটা ভালো মরণ পেয়ে আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ কইছেন আপনারা? এত সহজ হাদিস হলি তো সুবহানাল্লাহ একটু জোরেই বেরোবে যে জীবনে আকাম কুকাম, টেন্ডারবাজি, চাঁদাবাজি, হত্যা, খুন, গুম যাই করি না কেন, খালি মরার সময় একটা বার বলবো ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আর সোজা আল্লাহর জান্নাতে চলে যাব। কি বলেন আপনারা? হাদিস শুনলেন কি? যদি কেউ জীবনে একটা বার মৃত্যুর সময় কষ্ট করেও, আমাদের এলাকার ভাষায় বলে কুইতে কুইতে, কথা বলে না কি বলে, এই যে খাইতে না পারলেও জোর করে খাওয়া, এরা আপনারা কি বলেন? কথা বলে না কেন? কি করে? ওই যে পায়খানা না হলে জোরে কট মারে, কথা ঠিক? এটারে কি বলে? কুইতে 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 কুইতে, মানে জোরে জোরে খুব চেষ্টা করে। অনেকে চিন্তা করছেন জীবনে যাই করি মরার সময় একটাবার কুতে কুতে কালেমা পড়বো, জান্নাতে চলে যাব। তাদের জন্য সাতক্ষীরার ভাষায় বলতে ইচ্ছা করে, দাদা অতরা গুড় আইছের না। হাদিসের অর্থ তো শুনলেন, ব্যাখ্যা শুনেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহেমাহুল্লাহ বলেন, যারা এই হাদিস শুনে মনে করেন মৃত্যুর সময় একবার কালেমা পড়লেই সোজা আল্লাহর জান্নাতে চলে যাব, তাদের জন্য মুহাদ্দিসিনে কেরামদের ব্যাখ্যা হলো এটা, যার জীবন ইসলাম দিয়া চলে না তার মরার সময় ইমানের কালেমা জোটে না। আমার পুরো আজ বোঝার দরকার নাই, এই লাইনটা বুঝে বাড়ি যান, হেদায়েত ইনশাআল্লাহ। ভালো করে বুঝেন, যার জীবন ইসলাম দিয়ে চলে না ও মরার সময় চেষ্টা করলেও কালেমা জোটে না, যদিও কোনো কারণে জোটে কবুল হয় না। তার সবচাইতে বড় প্রমাণ হলো ফেরাউন। কে মৃত্যুর সময় কালেমা পড়েছিল না ফেরাউন? কথা বলে না, পড়েছিল? পড়েছিল। শুধু পড়েছিল তাই না, বরং বলেছিল আমি ঈমান আনলাম সে আল্লাহর উপরে যার পর ঈমান এনেছে, আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলতেছে আমি ঈমান আনলাম সে আল্লাহর উপরে যার উপর ঈমান এনেছে বনি ইসরাইলের লোকেরা, আর আমি একটা মুসলমান। আচ্ছা, ফেরাউন যদি মুসলমান হয় তা কাফের হবে কিনা?
কথা কয় না ভাই, রাগ করতেছেন মনে হয় আপনারা? কেন ফেরাউনের নামে কেউ এখানে আসেন নাকি? তা রাগ করার তো কোনো দরকার নেই ভাই। সে সাতক্ষীরা রসুলপুরে ওয়াজ করতেছি, আমি আবু জেহেলের বৈশিষ্ট্য বলছি, পাশের এক নেতা খালি মুসলাই দিয়েছে, আমি কি আপনার হইল কি? ও তো সব আমার করছেন। কথা মনে হয় বোঝেননি। আমি বললাম ভাই আপনার নাম কি আবু জেহেল? বলতে না, আমার নাম আব্দুল কি জানি একখান বলল। ও মনে পড়িস, সে ওই জেলার খুব বড় একজন নেতা ছিলেন, নাম আবু আহমেদ। আমি বললাম ভাই আবু আহমেদ আর আবু জেহেল তো এক না। বলতে নাম এক না কি কি হবে? কথা মনে হয় বোঝেন নাই। নামে না মিললে কি হবে, কামে তো মেলে। কথা বলছেন না কেন? ও ভাই আমার, খুব ভালো করে মন দিয়ে বুঝেন। ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে। বলেন তো হত্যার ফাইসালা কোথায় হয়? মৃত্যুর ফাইসালা? কথা বলে না, কোথায়? আসমানে না জমিনে? সবাই মিলে চেষ্টা করলেও আপনারে মারতে পারবে না, আর আল্লাহ যদি আপনারে মারতে চায় সবাই মিলে চেষ্টা করে আপনাকে বাঁচাতে পারবে না। কথা কি সত্য? এবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অর্ডারে রওনা দিয়েছেন, হিজরত করবেন, চলে গেছেন ওই যে নদীর পাড়ে, ঠিক কিনা? নদীর পাড়ে যাওয়ার পরে উনি কি করেছেন? কথা বলে না। লাঠি দিয়ে, আমি কাহিনী বলার উদ্দেশ্য না, খালি বোঝাচ্ছি। লাঠি দিয়ে আঘাত করেছে, রাস্তা হয়েছে কয়টা? তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দল নিয়ে হিজরত করতে যাচ্ছে, রাস্তা 12টা কেন? কারণ ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের সংখ্যা ছিল 12টা। ওই 12টা রাস্তা দিয়ে 12টা ওই উম্মতের যে শাখা, 12টা শাখা চলে গিয়েছে। ওদের মঞ্জিল একটা, কিন্তু রাস্তা 12টা। আমাদের দেশেও আলেম ওলামা ইসলামী সংগঠনের রাস্তা হতে পারে 12টা, কিন্তু মঞ্জিল একটা, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের আন্দোলন। পথ আলাদা হতে পারে, রাজনৈতিক মত পার্থক্য আলাদা হতে পারে, কিন্তু একটাই টার্গেট, কার দিন কায়েম? তার প্রমাণ আমরা পেয়েছি না? দুই দিন আগে পাইছি না? কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে আলেম ওলামার ডাকে একেবারে বিএনপি জামাত ইসলামী থেকে শুরু করে সব দল, বলা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এত লোক কখনো নাকি কোনো জনসমাবেশে হয় নাই। আমার কথা, দুই একদিনের ব্যবধানে যদি আলেমদের ডাকে এত বড় সমাবেশ হতে পারে, যদি সবগুলো আলেম, সবগুলো ইসলামিক সংগঠনের নেতারা একটা জায়গায় দাঁড়িয়ে ঐক্যবদ্ধ আন্দোলন দিতে পারত, এই দেশে ইসলাম কায়েম হবার জন্য একদিনও সময়ের প্রয়োজন হতো না।